আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আজকে আপনাদেরকে। নিউ কিছু আইটেম আসছে স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান। তো বকুলবালা আমাদের ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, বকুলবালার মধ্যে আছে। মাত্র ওয়েটটা হচ্ছে চার আনা অনলি। এই যে দেখুন, পাঁচ আনা।
পাঁচ আনা, এটা পাঁচ আনা।
আচ্ছা, এটা হচ্ছে অনলি পাঁচ আনাতে পাচ্ছি, খুবই সুন্দর।
বাইশ ক্যারেটের মধ্যে বালা পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, বাইশ ক্যারেটের কি পাঁচ আনাই?
পাঁচ আনা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। তো এগুলো হচ্ছে আপনারা পাঁচ আনাতেও কিন্তু অর্ডার করতে পারবেন বাইশ ক্যারেটের মধ্যে। তারপরে দেখাবো,
এই চুড়িগুলো কিন্তু আপনারা লং লাইফ ইউজ করতে পারবেন, কারণ বাইশ ক্যারেটের মধ্যে আমাদের কাছে একমাত্র আপনারা পাবেন, কারণ আমাদের নিজেদের নিজেদের কারিগর দিয়ে এগুলো তৈরি করা। যে কোনো সমস্যা হলে যে কোনো সময় আপনারা এটা সমাধান করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, এটা হচ্ছে অনলি চার আনা করে এটা, এই যে চার আনা অনলি।
চার আনা,
তারপরে দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে চার আনা।
এটাও চার আনা।
তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ আনা, বাইশ ক্যারেট পাঁচ আনা।
এটা হচ্ছে বাইশ ক্যারেট পাঁচ আনা, এটা পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা অনলি।
আর কালারিং বালাগুলো দামটা একটু বেশি পড়বে, হচ্ছে আটত্রিশ হাজার টাকা পড়বে কালারিংটা।
কালারিংটা আটত্রিশ হাজার টাকা আসবে,
আর এটা হচ্ছে চার আনা, দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, চার আনা ছত্রিশ হাজার। তারপরে এই যে চিকনের মধ্যে আর কি যারা চাচ্ছেন, এটাও চার আনাতে পাচ্ছেন ছত্রিশ হাজার।
হ্যাঁ, চার আনা মাত্র ছত্রিশ হাজার টাকা,
তারপরে হচ্ছে কালারিং সহ যেটা, এটাও হচ্ছে চার আনা মাত্র ছত্রিশ হাজার। পরে দেখাবো এটাও ছত্রিশ হাজার। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই যে বাউটি চুড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা আসবে।
ছত্রিশ হাজার টাকা।
তারপরে এই যে এটা পেঁচানো রুলি ছত্রিশ হাজার টাকা চার আনা।
ধানসিঁড়ি গোলাপ নকশা,
এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার। এই একটা কালেকশন, এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার। তারপর নেক্সট দেখাবো ঘুন্টিওয়ালা, এটাও হচ্ছে চার আনা ছত্রিশ হাজার।
এটা হচ্ছে ঘুন্টিবালা, ছত্রিশ হাজার টাকা।
তো এরকম প্রচুর ডিজাইন পাবেন নিউ স্বর্ণলতা জুয়েলার্সে, কিন্তু আপনারা চলে আসবেন, যেটা হচ্ছে বসুন্ধরাতে level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি ফোর। আল্লাহ হাফেজ।